এই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ভুঁয়ে পানি দিতে আসছি। এই যে আমার ভুট্টা, অন্য ভিডিওতে দেখিয়েছি আমি হচ্ছে ভুট্টার ভুঁয়ে পানি দিচ্ছি, এবং আজকে আমি হচ্ছে ইসের ভুঁয়ে পানি দিচ্ছি, হচ্ছে এই যে ধানের ভুঁয়ে পানি দিচ্ছি। তো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমার হচ্ছে ধানের ভুঁয়ে, সেখানে পানি নাই বললেই চলে। এই যে আমার ভুঁই, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা দেখতে পাবে যে আমার ভুঁয়ে পানি নাই বললেই চলে। দেখলে আমার ভুঁয়ে পানি নাই।